Life in USA, আমেরিকাতে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে বুবলী। জাতি অপু বিশ্বাসের পোস্ট দেখার অপেক্ষায়। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া সবথেকে ভাইরাল, সবথেকে ট্রেন্ডিং বিষয় যে ইস্যুটা, শাকিব খান এবং বুবলী তারা মিলে গিয়েছে। তারা বেশ ভালো ভালো ছবি ইউএসএতে পোস্ট করছে এবং এটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাচ্ছে না। তো এটার মেইন হেতু কি? আসলে কি শাকিব বুবলী মিলে গিয়েছে? অপু কি থার্ড পারসন হয়ে গিয়েছে? দেখেন, অপু অনেক আগেই থার্ড ইস্যু। এখন বিভিন্ন সময় শাকিব যদি বলে অপু আমার অতীত, বুবলিও আমার অতীত, তো এইগুলো দেখেন মেইন কাজের কথা না, আমরা আজকে মেইন বেশ কিছু পয়েন্ট আমরা ধরে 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 আলোচনা করব এবং এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং এই ভিডিওটা আপনারা আশা করি যে কানেক্ট করতে পারবেন যে মেইন ব্যাপারটা কী ঘটেছে। তো শাকিব খানের ছোট পুত্র বীর, তো তার আমেরিকায় গ্রিন কার্ডের ব্যাপারে তারা সেখানে এক হয়েছে এবং সেখানে তাদের ভিতর বেশ রোমান্টিক ছবি দেখা গেছে এবং এটা কিন্তু একদম ট্রু, এখানে কিন্তু কোনো ফেক, কোনো ম্যাকি কিচ্ছু নেই। শাকিব খান অপু ডিভোর্স হয়ে গেলেও কিন্তু শাকিব খান বুবলী এখনও ডিভোর্স হয়নি, অন্তত আমরা এই আশটা পেলাম। এখন যে যত কথাই বলুক, তার সঙ্গে হ্যান হয়েছে ত্যান হয়েছে, অপু ইস্যুটা এখন কথা হচ্ছে কেন আসবে? ডিভোর্স যদি হয়ে যায়, একজনের সঙ্গে একজনের ডিভোর্স হয়ে গিয়েছে, ব্যাস ওই চ্যাপ্টার ওখানে ক্লোজড। তো তারপরে ওই চ্যাপ্টার নিয়ে কেন আসবে? এবং এই চ্যাপ্টারটা তারপরে যারা আসলে একদম খোলসা করে সামনে আনার চেষ্টা করছে, আমার মনে হয় তাদের একদম খোঁচাখুচি করার উদ্দেশ্য থাকে না, তারা মনে হয় খোঁচাখুচি করার উদ্দেশ্যে মনে হয় এগুলো করছে। দেখেন, শাকিব খান যদি বুবলির সঙ্গে ভালো থাকে, তারা যদি মিলে যায়, that's enough, এটা তাদের জন্য বেটার। বাট এইখানে যারা যারা অপু বিশ্বাসকে টেনে এনে হ্যান ত্যান, তো যার যার সঙ্গে থাকতে আসলে ভালো লাগবে না সে তার সঙ্গে থাকবে না, আসলে জোর করে কি এগুলো হয়? সেই সিনেমার মতো ভালো বাসলেই ঘর বাঁধা যায় না, তুমি রেখাকে করেছো মা, আমাকে করেছো পাগল, তো এরকম একটা শিরোনামের ডায়লগ। তো ওটা দিয়ে কিন্তু বেসিক্যালি রিয়েল লাইফ চলে না, রিয়েল লাইফের লড়াইটা কিন্তু অন্যরকম হয়, রিয়েল লাইফের খেলাটা আলাদা, রিয়েল লাইফের গেম আলাদা, রিয়েল লাইফের সব কিছু আলাদা। তো আজকে যে ইস্যুটা ঘটলো যে তাদের ভিতরে যে ব্যাপারটা, তো এটা নিয়ে দেখেন I have no সে, আমার এই ব্যাপারে কোনো কথা নেই, আমার এই ব্যাপারে কোনো মতামত নেই। আমি শুধু একটাই কথা বলবো যে যার যেটা ভালো লাগে, যে যাকে নিয়ে থেকে কমফোর্ট বোধ করে সে তাকে নিয়ে থাকবে। এবং এইখানে যারা যারা আসলে তাদেরকে ট্রলিং বা তাদেরকে মিমস করছে, আমি বলবো যে আসলে মানুষ একটু ভালো থাকতে দিন। সবাই তো দিন শেষে উদ্দেশ্য থাকে একটু ভালো থাকবো, তো সেই ভালো থাকাটা হয়তো আপনাদের জন্য যদি কেউ না থাকতে পারে, এই রায়টা কিন্তু দিন শেষে আপনাদের অডিয়েন্সদের নিতে হবে। এখন আপনারা অনেকে অপু বিশ্বাসের ফ্যান হতে পারেন, অনেকে বুবলির ফ্যান হতে পারেন। অপুর ফ্যানরা একরকম কথা বলছে, বুবলির ফ্যানরা আরেক রকমের কথা বলছে, বাট দিন শেষে এই ফ্যান ওয়ারটা কিন্তু দিন শেষে মানে ম্যাটার করেই না, এটা দিন শেষে ভ্যালিড না। শাকিব খান যদি বুবলিকে নিয়ে থাকে তাহলে এর ভিতরে আপনি অপু বিশ্বাসকে এনে টেনে আসলে কি করবেন? তার যদি অপু বিশ্বাসের সঙ্গে তো ডিভোর্স হয়ে গিয়েছে, এখন ডিভোর্স তো it is part of life, তার সঙ্গে তো কোনো রকম অন্যায় করা হয়নি।
তাই না? ডিভোর্স হয়, কোটি কোটি হচ্ছে। তো শুধু শাকিব খানকে কেন আপনারা এই দায়টা দিবেন বা শাকিব খানকে নিয়ে আপনারা এরকম কথা বলবেন? তো যাই হোক, এ ব্যাপারে আমার আর কোনো কিছু বলার নেই। আমার এটা মনে হলো যে এটা সোশ্যাল মিডিয়া বেশ ট্রেন্ডি এবং সবাই এটা নিয়ে কথা বলছে, তো আমার মনে হলো যে এই ব্যাপারে আমি কিছু কথা বলি। এটা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত থাকবে, তো আপনাদের কী মতামত এই টপিক্সের উপর বেস করে ডেফিনেটলি এটাও আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো পরের ভিডিওতে আমরা কথা বলবো, আরও সূক্ষ্মভাবে আমরা আলোচনা করবো। তো সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না।